শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 19। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। স ঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুলোহ ভ্যানুনাদয়ন। স অর্থ সেই, ঘোষ শব্দ স্পন্দন, ধার্তরাষ্ট্রাণাম ধার্তরাষ্ট্রের পুত্রদের, হৃদয়ানি অর্থ হৃদয়ের, বাধা ব্যদারয়ৎ অর্থ চূর্ণ বিচূর্ণ করেছিল, নভ আকাশ, চ অর্থ ও, পৃথিবীম অর্থ পৃথিবীকে, চ অর্থ ও, এব অবশ্যই, তুমুল প্রচণ্ড, অভ্যনুনাদয়ন অর্থ অনুরণিত হয়ে। গীতার গান। সে শব্দ ভাঙ্গিল বুক ধার্তরাষ্ট্রগণের, আকাশ বেদিল পৃথিবী কাঁপিল সঘনে। অনুবাদ: শঙ্খ নিনাদের সেই প্রচণ্ড ও শব্দ আকাশ ও পৃথিবীর প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগল। তাৎপর্য: ভীমদেব আদি কৌরব পক্ষের বীরেরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুক ভয়ে কেঁপে ওঠেনি, কিন্তু এই শ্লোকে আমরা দেখেছি যে পাণ্ডবদের শঙ্খনাদের ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হল এবং পাণ্ডবদের মনে কোনো ভয় ছিল না, কারণ তারা ছিলেন সদাচারী এবং ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না, চরম বিপদেও তিনি থাকেন অবিচলিত। হরে কৃষ্ণ।